Challenge challenge challenge. তোমরা আমাকে কমেন্ট করেছো যে দাদা 24 ঘন্টা ঘরের ভেতরে কাটাও, সেই ভিডিওটা তোমরা কমেন্ট করেছো, আমি করব না তাই কখনো হয়? তাহলে সেই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়ে গেছি। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না।
तो चलिए शुरू करते हैं।
ভিডিওটি শুরু হয়েছে ঠিক আজ সকাল 8টা থেকে কাল সকাল 8টায় চ্যালেঞ্জটি কমপ্লিট হবে। চ্যালেঞ্জ ভিডিওটি আদৌ কি আমি কমপ্লিট করতে পারবো না ফেল হয়ে যাবে, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চ্যালেঞ্জ ভিডিওটি আপলোড করে আশা করছি অনেক ভালোবাসা পাবো আমি। সকালবেলা কি কি খাবো তোমাদের এবার দেখাচ্ছি।
সকালবেলা নিয়ে নিয়েছি বিস্কুটের প্যাকেট আর একটা জলের বোতল।
খেয়ে দেখবো বিস্কুটটা কেমন খেতে। আপনাদের এবার বিস্কুটটা একটু দেখিয়ে দিই, এরকম রাখা আছে বিস্কুটটা, আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখো তোমরা বিস্কুটটা কি সুন্দর সাজানো আছে সারি সারি। আমার বিস্কুট কাটা হয়ে গেছে, এবার খাবো।
গাইস, এবার আমি বিস্কুটটা খাচ্ছি, আপনারা একটু খেয়ে নিন, তারপর আমি খাচ্ছি। গাইস, অসাধারণ খেতে। বিস্কুটটা খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। বিস্কুটটা আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি জল নিয়েছি, জল খাবো। জলটা খেয়ে নিই। জল খাওয়া প্রায় কম। বিস্কুট আর জল খাওয়া আমার হয়ে গেছে। এবার আমি একটু ওয়েদারটা আপনাদের দেখিয়ে দেব। স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। স্নান হয়ে গেছে, এবার আমি গোপাল ঠাকুরকে সেবা দেব, আপনাদের দেখাবো। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি পুজো দিতে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি ঠাকুরটিকে সেবা দেব।
আমি গোপাল ভাইকে খেতে দিচ্ছি। গোপাল ভাই, তুমি কি আমার সেবা গ্রহণ করবে?
তোমার সেবা নিশ্চয়ই গ্রহণ করব, বড় দাদা দিয়েছে বলে কথা।
দেখতে পাচ্ছেন গোপাল ঠাকুরকে আমি। পুজোটা কমপ্লিট হলে আপনাদের সঙ্গে দেখা করব। আমার পুজো করা হয়ে গেছে, 12টা এবার বেজে গেছে। আমার মা কি খেতে দিয়েছে আপনাদের দেখাবো। 12টার সময় আমার মা খেতে দিয়েছে। এই হলো মাছের ঝোল, আর এখানে আছে পটল ভাজা, আর এখানে শাক চচ্চড়ি আর ভাত, আর তার সঙ্গে টেস্ট বাড়ার জন্য লেবুও দিয়ে দিয়েছে। গাইস, এবার আমি খেয়ে রিভিউ দিচ্ছি আপনাদের, দেখুন।
গাইস কি বলবো, অসাধারণ হয়েছে। অসাধারণ কেন হবে না, কারণ এটা হলো মায়ের হাতের রান্না। মায়ের হাতে মানে জাদু আছে বলতে হবে, দারুণ রান্না হয়েছে। গাইস, ভাত খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। ভাত খাওয়ার কিছুক্ষণ পর আমার মা আম দিয়ে গেছে কেটে, আমি খাবো, আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করব।
ইস, আমটার কালারটা একবার দেখো, just looking for wow.
Guys, আমটা খেয়ে দেখি কিরকম টেস্ট। গাইস, যেই আমটা আমি খাচ্ছিলাম সেই টেস্টটা ব্যাপক, প্রচুর পরিমাণে মিষ্টি। আমটা আপনারা যদি খেতেন তাহলে বুঝতে পারতেন। এবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। গাইস, এখন বাজে বিকেল 4টে। আমার মা বাজারে গিয়েছিল, আমার জন্য এই কুরকুরেটা নিয়ে এসেছে। এই কুরকুরেটার নাম হলো ক্র্যাক্স ফিটস। এই কুরকুরেটা আমি খাবো, আপনাদের দেখাবো কেমন খেতে, আপনাদের বলবো। তাহলে চলুন খেয়ে রিভিউটা দেওয়া যাক আপনাদের। গাইস, এটা নিয়ে নিয়েছি, এবার আমি কাটছি। Literally wow. Guys, এবার সন্ধে হয়ে গেছে, আমি সন্ধেবেলা কি খাচ্ছি আপনাদের দেখাবো, চলুন তাহলে দেখানো যাক।
আমার মা খেতে দিয়েছে সন্ধেবেলা চপ আর মুড়ি।
একটা জলের বোতল নিয়ে নিয়েছি, চলো মুড়িটি মাখিয়ে খাওয়া যাক। গাইস, আমার মুড়ি মাখানো হয়ে গেছে, এবার আমি খাচ্ছি। গাইস, মুড়িটি খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি জল খাবো। জলটা এবার খেয়ে নিই, তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। আর রাতে কি খাবো আপনাদের দেখাবো।
2,000 years later.
Guys, আমি রাত্রেবেলা খাচ্ছি, দেখাচ্ছি আপনাদের কি খাচ্ছি রাত্রেবেলা। এখানে আছে আলু কুদলি ভাজা আর ডালের বড়া আর ভাত,
মাংসর ঝোলটাও নিয়ে নিয়েছি।
আমি খেয়ে নিয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কেমন খেতে হয়েছে।
সেই স্বাদ, এত স্বাদ ক্যা?
খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার ভাত খাওয়া হয়ে গেছে, এবার আমি শুয়ে পড়ব। আমি শুয়ে পড়েছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে সকাল 8টার দিকে। গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল 8টা। ভালোবাসার জন্য আমি এই চ্যালেঞ্জটি পূরণ করতে পেরেছি। পরবর্তী ভিডিও নিয়ে আসব, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমরা যেটা কমেন্ট করবে আমি সেটা করার চেষ্টা করব।